বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ছিলেন একজন বিশিষ্ট সুফি সাধক ও ইসলামের পণ্ডিত। তার জীবন অলৌকিক ঘটনা ও কারামতের জন্য বিখ্যাত। যদিও এইসব ঘটনা মূলত ভক্তদের বিশ্বাস ও সুফি ঐতিহ্যের ভিত্তিতে সংরক্ষিত রয়েছে, তবুও তিনি যে আধ্যাত্মিক শক্তির অধিকারী ছিলেন তা অনেকেই স্বীকার করেন। এখানে তার কিছু বিখ্যাত অলৌকিক ঘটনা উল্লেখ করা হলো। ১. বাতাসের সঙ্গে কথা বলা। একবার তিনি বলেছিলেন, আমার পা সমস্ত আউলিয়াদের ঘাড়ের উপর। তখন তার সময়কার অনেক সুফি সাধক একসঙ্গে স্বীকার করেছিলেন যে তারা এই কথা স্বপ্নে বা ধ্যানে শুনেছেন এবং তার প্রতি অনুগত্য প্রকাশ করেছেন। ২. তার দোয়ার বরকতে দুর্ভিক্ষের অবসান। বাগদাদে একবার প্রচণ্ড দুর্ভিক্ষ দেখা দিলে মানুষ ক্ষুধার্ত হয়ে তার কাছে আসতে শুরু করে। তিনি আল্লাহর দরবারে দোয়া করেন এবং এরপরই প্রচুর বৃষ্টি হয় এবং খাদ্যের সংকট দূর হয়ে যায়। ৩. চোখের পলকে খাবার পরিবেশন। একদিন এক দরবেশ ক্ষুধার্ত অবস্থায় তার দরবারে আসেন। দরবেশের মনে বিশ্বাস জন্মেছিল যে জিলানী রহমতুল্লাহ যদি সত্যিকারের অলৌকিক ক্ষমতার অধিকারী হন তাহলে তার জন্য খাবারের ব্যবস্থা করবেন। মুহূর্তের মধ্যেই দরবেশের সামনে সুসজ্জিত খাবার হাজির হয়। ৪. সাগরের পানিতে হাঁটা। একবার এক কাফেলা নদী পার হওয়ার উপায় খুঁজছিল। তখন হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আল্লাহর ইচ্ছায় পানির উপর হাঁটতে শুরু করেন এবং অন্যরাও তার অনুসরণ করে নিরাপদে পার হয়ে যায়। ৫. মৃত ব্যক্তিকে জীবিত করা। কথিত আছে, একবার এক মহিলা তার মৃত সন্তানকে নিয়ে এসে অনুরোধ করেন যাতে তিনি আল্লাহর কাছে দোয়া করেন। জিলানী রহমতুল্লাহ দোয়া করলে শিশুটি জীবিত হয়ে ওঠে। ৬. মনের কথা জেনে ফেলা। অনেক অনুসারী বলতেন যে তিনি কারো মুখ দেখে তার মনের কথা বলে দিতে পারতেন এবং তার জীবনের গোপন রহস্য প্রকাশ করে দিতে পারতেন। এইসব ঘটনা ইসলামী ঐতিহ্য ও সুফি দর্শনের ভিত্তিতে সংরক্ষিত হয়েছে। তবে ইসলামে অলৌকিক ক্ষমতার বিশ্বাসের ক্ষেত্রে মূল বিষয় হল এইসব ক্ষমতা সরাসরি আল্লাহর দান এবং আল্লাহ তাআলা চাইলে তার প্রিয় বান্দাদের মাধ্যমে এইসব ঘটনা ঘটাতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন।